উনি কি অভিভাবক নাকি? অভিভাবক। আপনার মেয়ে কোন স্কুলে পড়ে? জেলা স্কুলে। আপনার ছেলে? ছেলের নাম কি?
ও প্রাইভেটের নাম করে চলে এসছে। আমি ওকে সারাদিনে আটকাতে পারিনি। ও বলে, এটা আমাদের দেশের লড়াই মা, আমরা তো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আজ আমার সন্তান।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন অভিভাবক তার ছেলে কোনো বাধা মানেনি, এখানে আন্দোলনে এসেছে, যার কারণে তিনিও বাসায় থাকতে পারেনি, তিনিও আন্দোলনে এসেছেন। বলছেন এটা সবার লড়াই, সবার দাবি, তাই আমিও এসেছি। আপনার নাম?
সুবর্ণা চৌধুরী।
বাসা কোথায় আপনার? কালীবাড়িতে। ভাই, আপনি আপনার সন্তানকে নিয়ে আসছেন, একটু আপনি বলেন আপনি কেন আসছেন এবং কি চান?
আমার সন্তানদের অধিকারের জন্য আমি আসছি। কোনো গণতান্ত্রিক আমি মনে করি না যে বাসায় বসে থাকা উচিত। সবাইকে এখানে মানে আসার জন্য আহ্বান করছি আমি সবাইকে।